চাঁদাবাজ যেখানে সংগ্রাম হবে সেখানে, বললেন জামায়াতের নায়েবে আমির। বিএনপির প্রতি জনসমর্থন ক্ষুণ্ণ করতে ষড়যন্ত্র করছে দুই একটি ইসলামী দল, বললেন রিজভী। বিএনপির বিরুদ্ধে যারা কথা বলছেন বুঝে শুনে বলবেন, বললেন দুদু। সীমান্তে মাইন বিস্ফোরণ না ঘটার জন্য ব্যবস্থা নেওয়া হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ জানাবো, বর্তমান সরকারের আমলেই জুলাই হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন হবে, বললেন আইন উপদেষ্টা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। চাঁদাবাজ যেখানে সংগ্রাম হবে সেখানে, বললেন জামায়াতের নায়েবে আমির। চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। সোমবার চোদ্দ জুলাই বিকেলে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের আয়োজনে শিক্ষকদের দাবির পক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, চাঁদাবাজ যেখানে থাকবে আমাদের সংগ্রামও চলবে সেখানে। চাঁদাবাজি রুখতে হবে, দলমত নির্বিশেষে জনগণকেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, চাঁদাবাজরা নিজেদের শিক্ষিত দাবি করলেও তাদের নৈতিকতা ও চরিত্র নেই। আমাদের প্রয়োজন চরিত্রবান শিক্ষিত জনগণ। শিক্ষানীতি নিয়ে তিনি বলেন, বর্তমান শিক্ষানীতি মানুষ নয় পশু তৈরি করছে। এই নীতি মানুষের উপযোগী নয়। তিনি শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ দেওয়ারও দাবি জানান এবং আদর্শ শিক্ষক ফেডারেশনের দাবির প্রতি একাত্মতা প্রকাশ করেন। সংবাদ সম্মেলনে আদর্শ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে এমপিও ভুক্ত বেসরকারি ও কারিগরি সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ এবং স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের দাবি জানানো হয়। বক্তারা জানান, মূল দাবি আদায় না হওয়া পর্যন্ত পঁচিশ দফা দাবির ভিত্তিতে আন্দোলন চালিয়ে যাবে ফেডারেশন। বিএনপির প্রতি জনসমর্থন ক্ষুণ্ণ করতে ষড়যন্ত্র করছে দুই একটি ইসলামী দল, বললেন রিজভী। দেশের সাম্প্রতিক ঘটনাবলীর সঙ্গে বিএনপিকে জড়িয়ে ষড়যন্ত্র হচ্ছে এমন অভিযোগ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, কুমিল্লার মুরাদনগরে হিন্দু নারী ধর্ষণ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য হত্যা ও মিটফোর্ডের ঘটনায় এমন শক্তি জড়িত যারা তাবেদার শক্তির এ দেশীয় ধারক ও বাহক। বিএনপির প্রতি জনগণের সমর্থন ক্ষুণ্ণ করার জন্য এগুলো আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং তাতে যুক্ত হয়েছে দুই একটি ইসলামিক দল। এর মধ্যে একটি ইসলামী দল আমরা জানি যে তারা যুগ যুগ ধরে আওয়ামী পন্থী ও পার্শ্ববর্তী দেশের পন্থী। তারাই সবচেয়ে বেশি ষড়যন্ত্র করছে। কারা এসব করছেন তাদের পরিচয় আমরা জানি। তিনি বলেন, রাষ্ট্রের ভেতর ও বাহির থেকে গভীর চক্রান্ত চলছে এবং টার্গেট করা হয়েছে তারেক রহমানকে। জাতীয়তাবাদী শক্তিকে দুর্বল করার লক্ষ্যে এসব হামলা চালানো হচ্ছে বলে তিনি মনে করেন। সোমবার চোদ্দ জুলাই জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আয়োজিত এক অনুষ্ঠানে রিজভী এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে একটি গুপ্ত সংগঠন কর্তৃক অপপ্রচার ও অবমাননাকর বক্তব্যের প্রতিবাদে ড্যাব ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখার উদ্যোগে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগর উত্তর ড্যাবের সভাপতি অধ্যাপক ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীমের সভাপতিত্বে তুমুল বৃষ্টির মধ্যে সমাবেশ শেষে একটি মিছিল বের করা যায়।
অনুষ্ঠানে বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ড্যাবের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার ও ড্যাবের সদ্য সাবেক সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন আর রশিদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার প্রসঙ্গে রিজভী বলেন, তারেক রহমান টার্গেট হওয়ার কারণ হলো তিনি দশ হাজার মাইল দূরে থেকে বিগত পাঁচ থেকে ছয় বছর দেশের মানুষকে সংগঠিত করছেন। গ্রামাঞ্চল থেকে শহর এবং শহরাঞ্চল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত তিনি মানুষকে সংগঠিত করেছেন। এজন্যই কয়েকটি রাজনৈতিক দলের যত প্রতিহিংসা, তারেক রহমান কোনো অপরাধীকে প্রশ্রয় দেননি। এখন পর্যন্ত পাঁচ থেকে ছয় হাজার নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন। বিএনপি বৃহৎ পরিবার, বিভিন্ন জায়গায় অনেকে বিএনপির নাম ভাঙিয়ে অপকর্মের চেষ্টা করছে, তবে এসব জানার সাথে সাথে ব্যবস্থা নিচ্ছেন তারেক রহমান। নেতাকর্মীদের প্রতি কোনো উস্কানির মুখে প্রতিক্রিয়া না দেখানোর নির্দেশ দিয়েছেন। বিএনপির বিরুদ্ধে যারা কথা বলছেন বুঝে শুনে বলবেন, বললেন Dudu. B N P vice chairman Shamsuzzaman Dudu বলেছেন, বিএনপির বিরুদ্ধে যারা কথা বলছেন, স্লোগান দিচ্ছেন, তাদের বলবো বুঝে শুনে কথা বলবেন। এদেশের গণতন্ত্রের জন্য বিএনপি যে রক্ত দিয়েছে তা অপূরণীয়। সোমবার চোদ্দ জুলাই জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদে এক সভায় তিনি এসব কথা বলেন। দুদু অভিযোগ করেন, চাঁদপুরে মসজিদে ইমামের ওপর হামলা, খুলনায় সাবেক যুবদল নেতা হত্যা, সবই নির্বাচন বানচাল দেশে গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত না হয় তার জন্যই ঘটানো হচ্ছে। শামসুজ্জামান দুদু বলেন, মিটফোর্ডে যে মর্মান্তিক ঘটনা ঘটানো হয়েছে তার তীব্র নিন্দা জানাই। আইন শৃঙ্খলা বাহিনীর কর্তৃপক্ষের কাছে দাবি জানাই, অবিলম্বে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের গ্রেফতারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। তিনি বলেন, যে ছেলেটি নিহত হয়েছে সে যুবদলের কর্মী, তাকে উদ্দেশ্য করে চাঁদাবাজির প্রসঙ্গ তুলে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। এই হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে ঘটানো হচ্ছে যাতে বাংলাদেশে গণতন্ত্রের উত্তরণ না হয়, নির্বাচন যেন না হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি দলের নেতা বলেছে, বাংলাদেশের নির্বাচনের পরিবেশ নাই, যারা নির্বাচন পেছাতে চায় তাদের উদ্দেশ্য গণতন্ত্রের পক্ষে না। ছাত্র দলের সাবেক সভাপতি বলেন, অনেকেই বলে সংস্কার ছাড়া নির্বাচন হলে তারা বাধা দেবে। বাংলাদেশের স্বৈরতন্ত্র পতনের পর গণতন্ত্র প্রতিষ্ঠার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সেটি যদি না হয় তাহলে যারা বাধা দেবে তাদের নামে ইতিহাসে লেখা থাকবে হবে স্বৈরাচারের দোসর বলে। সীমান্তে মাইন বিস্ফোরণ না ঘটার জন্য ব্যবস্থা নেওয়া হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার চোদ্দ জুলাই বিকাল সাড়ে তিনটার দিকে উখিয়ার সতেরো নম্বর রোহিঙ্গা ক্যাম্পে পৌঁছান তিনি। সেখানে ক্যাম্প পরিদর্শন শেষে পর্যবেক্ষণ টাওয়ার থেকে ক্যাম্পের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। পরিদর্শনের সময় তিনি রোহিঙ্গাদের সার্বিক পরিস্থিতি নিয়ে ক্যাম্পের দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার এবং সংশ্লিষ্ট ক্যাম্পের সিআইসিদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি উপস্থিত সাংবাদিকদের বলেন, রোহিঙ্গা ক্যাম্পের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রাখতে আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি।
যেন ক্যাম্পের ভেতর ও আশপাশের এলাকায় কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড না ঘটে সে ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী সজাগ রয়েছে। কোথাও যেন আইন শৃঙ্খলার ব্যত্যয় না ঘটে এবং কোনো সন্ত্রাসী গ্রুপ যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। মিয়ানমার সীমান্তের মাইন বিস্ফোরণের বিষয়ে প্রশ্ন করা হলে উপদেষ্টা বলেন, সীমান্তে যেন আর মাইন বিস্ফোরণের ঘটনা না ঘটে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে। উপদেষ্টাকে রোহিঙ্গা শীর্ষ সন্ত্রাসী নবী হোসেন গ্রুপের বেপরোয়া কর্মকাণ্ডের বিষয়ে সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, রোহিঙ্গা ক্যাম্পের ভেতর ও বাহিরে যেসব অস্ত্রধারী ও সন্ত্রাসী গ্রুপ রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। এছাড়াও উখিয়া ও টেকনাফ রোহিঙ্গা ক্যাম্পের প্রাকৃতিক পরিবেশ ও প্রতিবেশ রক্ষা করতে এক লাখের বেশি বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন। এর আগে সোমবার দুপুরে কক্সবাজারে অনুষ্ঠিত রোহিঙ্গা ক্যাম্প ও জেলার অভ্যন্তরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিষয়ক এক গুরুত্বপূর্ণ সভার যোগদান করেন উপদেষ্টা। বর্তমান সরকারের আমলেই জুলাই হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন হবে বললেন আইন উপদেষ্টা। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বর্তমান সরকারের আমলেই জুলাই হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন হবে। তিনি বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে নারায়ণগঞ্জের একুশ জন শহীদ হয়েছেন, এছাড়াও সাড়ে তিনশো মানুষ আহত হয়েছেন। আপনাদের দৃঢ় কণ্ঠে জানাতে চাই, বিচারের কার্যক্রম পূর্ণ গতিতে এগিয়ে চলেছে, কোন রকম গাফিলতি থাকবে না। আমরা বিশ্বাস করি বর্তমান সরকারের শাসন আমলে জুলাই হত্যাকাণ্ডের বিচার হবে। সোমবার চব্বিশে জুলাই বিকেলে সদর উপজেলার হাতীগঞ্জ এলাকায় দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতি স্তম্ভ উদ্বোধনী অনুষ্ঠানে আইন উপদেষ্টা হিসেবে এ কথা বলেন। উপদেষ্টা বলেন, জুলাই আহত ও নিহত অনেকগুলো মামলার তদন্তের অগ্রগতি হয়েছে। পাঁচ আগস্টের আগেই এসব মামলার চার্জশিট দিতে বলা হয়েছে। চার্জশিট দিলেই বিচারের প্রক্রিয়া শুরু হবে। প্রয়োজনে দ্রুত বিচার আইনে শহীদদের হত্যার বিচার করা হবে। দেশের গণতন্ত্র টিকিয়ে রাখার উদ্দেশ্যে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আইন উপদেষ্টা বলেন, জুলাইয়ে মানুষের আত্মত্যাগ, শোক, সাহস নিয়ে দেশবাসী একটা পরিবারে পরিণত হয়েছিলাম। ফ্যাসিস্টদের বাদ দিয়ে দেশের সব মানুষ একটা পরিবার হয়ে আন্দোলন করেই বিজয় পেয়েছিলাম। সেই ঐক্যকে ধরে রাখতে হবে।